ভোট হচ্ছে আপনার আর আমার হাতে কিন্তু চারিদিকে কি শুনতেছি আমেরিকা দিতাছে জামাতে ইসলামকে পাকিস্তান জামাতে ইসলামকে ভারত পাকিস্তান বিএনপি কে এরকম কথাবার্তা চারিদিকে কিন্তু ভোট তো আমাদের হাতে বিদেশ থেকে কেউ কি পারবে জিতাইতে আসলে পারবে কিভাবে পারবে জানেন আমাদের দেড় কোটি ভাই বোন আছে এই প্রবাসে আমাদের দেশে দেড় কোটি ভাই বোন প্রবাসে আছে ওনারা এই প্রবাস থেকে না যাকে সাপোর্ট দিবে তারাই এবার ক্ষমতায় আসবে এটা একটা সোজা অঙ্ক হ্যাঁ দুয়ে দুয়ে চাই আবার পাশাপাশি রাখলে দুই আর দুই বাইশ হয়ে যায় এটা সেই বাইশের হিসাব দেখেন প্রতিটি প্রবাসী ভাইয়ের সঙ্গে বা বোনের সঙ্গে বাংলাদেশের একটা পরিবার জড়িত প্রত্যেকটা পরিবার আপনি একটু কল্পনা করেন তো চার থেকে পাঁচ জনের কম আছে আর বেশি তারপরে তো আছে আত্মীয়-স্বজন বন্ধু-বান্ধব এখন বউকে যদি বলে এক প্রবাসী ভাই এই শুনো তোমাকে কিন্তু আমি আর মেকআপের টাকা পয়সা দিমু না যদি জামাতে ভোট না দাও দুষ্টামি কইরা যদি বলে ওই বউ কি বলবে না না আমি জামাতে ভোট দেবো তুমি আমার মেকআপের টাকা পাঠাও বলবে না ঠিক তেমনি ভাবে ধরেন একটা ভাই যদি বলে প্রবাসী এক ভাইয়ের কাছে না কিনা ভাই যদি বলে ভোট দিবি ওই পাবে না ছোট ভাই শুনবে না অবশ্যই শুনবে তেমনি ভাবে যদি প্রবাসী এক বোন ও ভাই তার মা কে বা তার বোন কে বা তার ননদিকে আত্মীয় স্বজন কে যদি বলে তাহলে একটা হিসাব করেন তো পাঁচ ছজন করে যদি ধরেন আমার তো মনে হয় সাত থেকে আট কোটি ভোট হয়ে যায় এখানে হয় না হয় তো ভাই আরো কমান ধরেন কোটি পাঁচ ভোট কোটি ভোট তো হয় যদি বিদেশ আর দেশ মিলায়া ওনারাও তো ভোট দিবে তার মানে কি জানেন এই প্রবাসীরা যাদেরকে সাপোর্ট দিবে তারাই ক্ষমতায় আসবে কিন্তু প্রবাসী সব ভোট কি জামাত ইসলাম পাবে জামাত ইসলাম এই প্রবাসী ভাই বোনদের ভোটটার অধিকারটা আইনা দিছে এই ভোটের অধিকারটা জামাত ইসলামের কারণে ওনারা পাইছে তার মানে কি সবাই ওনাদেরকে ভোট দিবে না এমন কোন কথা না বিএনপি প্রচুর মানুষ আছে ভাই হ্যাঁ বিদেশে আমরা দেখছি না এগুলো অনলাইনে তো দেখা যায় এই বিদেশিরা বিএনপিকে তো ভোট দিবে কিন্তু এখন একটা প্রশ্ন দেখা দিছে এই ভোটটা পাবে কিনা কারণ এখানে মাঝপথে একটা বিরাট ঘটনা ঘটে গেছে যেটা ঘটা উচিত হয় নাই এর আগে তো একটা ঘটনা ঘটছে পোস্টাল ভোট নিয়ে যে পোস্টাল ভোট আমরা চাই না কেন এই পোস্টাল ভোটের মাধ্যমে জালিয়াতি হচ্ছে এটাকে আবার করা হোক এরকম একটা দাবি তো নির্বাচন সামনে যায় তাই না তিনটা দাবির মধ্যে এটা একটা দাবি ছিল না নিশ্চয়ই ছিল কিন্তু এই ঘটনাতে এই দাবিটা তোলাতে বিদেশি ভাই বোনরা কি খুশি হয়েছে আপনারাই বলেন নিশ্চয়ই খুশি হবে না হ্যাঁ হ্যাঁ আমাদের ভোটের অধিকার দেখি কায়দা নিতে চায় কারণ ওই যে পাপিয়ার কথাগুলো তো কেউ ভুলে নাই ম্যাডাম পাপিয়া যেভাবে বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন চ্যানেলে যায় আর যেভাবে প্রবাসী ভাই বোনদেরকে ধোলাই করে ওই ধোলাই কারণে ওই ভোটটা কি ওদিকে যাবে নিশ্চয়ই যাবে না মানুষ কষ্ট পায় তো ভাই কথাতে কষ্ট পায় আমরা ভোট দেবো আপনার কি অসুবিধা উনি দাবি তুলছে কি ওনারা কি কোনোদিন পুলিশের বাড়ি খাইছে ওনারা কি কোনোদিন দৌড়ারি খাইছে ওনারা তো আরাম আয়সের দিন যাপন করতেছে বিদেশ থেকে দেশের টাকা পাঠাইতেছে টিনের ঘর আসছিল পাকা করতেছে চিন্তা করেন অথচ এই দেশটা চলে কিভাবে ভাই এই রেভিনিউন্স টাকা দিয়া চলে আমাদের গার্মেন্টস যে ভাই বোনরা কাজ করে তাদের টাকা দিয়া চলে তাই না কিন্তু ওগুলো বলার সময় কোনো হুস থাকে না কোন কথায় কে কষ্ট পাবে ওইটা মনে রাখে না ওই যে চোখ থেকে যদি কইরা যায় আর ওইটা দাঁড়াইতে পারে না ওই গল্পটা জানেন না নিশ্চয় জানেন দেখেন একটা মানুষ যদি চার থেকে চার থেকে পাঁচ তালা উপর থেকে ওইরা যায় নিচে ওই মানুষটা কিন্তু চিকিৎসা নিয়ে আবার উঠা দাঁড়াইতে পারে কিন্তু এই পাঁচ ফিট থেকে এই যে পাঁচ ফিট আমি দাঁড়ায় রয়েছি এই চোখ থেকে যদি পয়রা যায় মানে এই মন থেকে যদি পয়রা যায় ওই মানুষটা এই মানুষটার কাছে কোনোদিনই দাঁড়াইতে পারবে না কারণ আমার ঘৃণার কারণেই তো তুমি নিচে পয়রা গেছো আর ওই ঘৃণাটা কেন নেবেন আপনারা এত বড় ভুল কেন করবেন দেখেন এক চ্যাংরা চ্যাংরা মানি বুঝছেন তো চ্যাংরা মানি যুবক হ্যাঁ একটা আঞ্চলিক ভাষা এই যুবক কিছু কন্টেন্ট বানায় উনি কন্টেন্ট ক্রিয়েটার আপনারা দেখছেন কয়েকদিন আগে শাহাবুদ্দিন পার্কের মধ্যে খুব সুন্দর ভাবে আয়োজন করা কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে বড় দলের চেয়ারম্যান সাহেব বসছিল এখন এখানে দেখেন ওই চ্যাংরা মানে ওই যুবক ওইখানেও বসা ছিল এখন এই যুবকের দোষটা কি বিরাট বড় দোষ আমি মনে করি বিরাট বড় অন্যায় করছে এই অন্যায় কিভাবে যে মাইনা নিল আমার মনের মধ্যে একটা প্রশ্ন আসলে কি উনি সবকিছু জানে মাহমুদুর রহমান স্যার যে বলছিল আমার দেশ পত্রিকার যে আপনার আশেপাশের লোকের কথা কানে নিয়েন না আপনি বিদেশে ছিলেন অনেক দিন আপনি অনেক কিছুই জানেন না এখন তো দেখতেছি আসলেই উনার কথা ঠিক উনি তো অনেক কিছুই জানেন না উনি যদি জানতেনি তাহলে এই চ্যাংরাকে কিভাবে ওই স্থানে জায়গা কইরা দিল ওনার সামনে বসার সুযোগ করে দিল উনি আবার তাকে এখানে শোল্ডারে বাহ বাহ দিতেছে বাহ বাহ এ গিয়ে যাও বেটা কেন ওই ছেলেটা তো বলছে যে এই যে প্রবাসী পোস্টাল ভোটগুলা যে দিতেছে যারা এই ভোট দিবে জামাতে ইসলামকে তারা তাদের মা বনকে জামাতের কাছে তারা যে নিজের বউকে তারা প্রবাসী এবং গরিব হল ভোট দিচ্ছেন তারা যে নিজের বউকে জামাতের আমিরদের কাছে ইজারা দিচ্ছেন এই বিষয়টা কি আপনাদের মাথায় আছে এত খারাপ ভাবে সমালোচনা করছে এবং ভাইরালও হয়েছে। এইটা কি উনার চোখে পড়ে নাই নাকি চোখে পড়তে দেওয়া হয় নাই ওই যে মাহমুদুর রহমান স্যার বলছে না যে আপনি অনেক কিছু কানে যাবে না অনেক ঘটনা আপনি দেখেন নাই যেহেতু আপনি বিদেশে ছিলেন ওইটাই তো সত্য আমার বিশ্বাস আমার একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস উনি না যায় নাই ওনার সামনে বসার সুযোগ কইরা দিছে উনি তো দেয় নাই ওনার লোকজন কইরা দিছে উনাকে যখন পিট চাপড়াইতা ছিল ওনার শোল্ডারে যখন বাহবা দিতা ছিল তখন তো ভাই বুক ভাইন্ডার চুরা চুর মার হয়ে যাইতা ছিল কাদের জানেন প্রবাসী ভাই বোনদের হায় হায় এই ছেলেটা মা বোনদের ইজ্জত নিয়ে খেলছে তো আবার সেই ছেলেটাকে কেন উনি কাছে বসতে দিল চেয়ারম্যান স্যার বিএনপি চেয়ারম্যান তারেক রহমান উনি আমার সাথে হ্যান্ডশেক করার সময় বলেছেন আই ফলো ইউ আ লট সো ইটস আ গ্রেট থিং ফর মি কেন উনি বাহাবা দিল উনাকে কি জানতে দেওয়া হয় নাই নাকি উনি যাই না শুনে এটা করছে উনি কি চায় উনি কি চাইতে পারে উনি কি ওই আসনে বৈশা ওই চেয়ারে বৈশা এটা চাইতে পারে যে কোন ছেলে প্রবাসী বোনদেরকে নিয়ে মাদেরকে নিয়ে এত অপমানজনক কথা বলবে তারপরে তাকে এরকম করে সাতবাসী দিবে বিশ্বাস করতে চায় না ভাই আমি এইটুকুই ভাবতে চাই যে উনি জানে না ওনাকে জানতে দেওয়া হয় নাই এইটুকুই ভাবতে চাই কারণ কি ওইটুক যদি ভাবতে চাই যে উনি যাই না শুই এটা করছে তাহলে তো ভাই ওই চোখ থেকে পয়রা যাবে মন থেকে কইরা যাবে তাদের মন থেকে পয়রা যাবে এই প্রবাসী ভাই বোনদের আর ওই প্রবাসী ভাই বোনদের হাতে কত ভোট আছে একটু আগেই তো আমরা এ নিয়ে আলোচনা করলাম দেখছেন কত বিশাল বড় একটা ভোট ব্যাংক খারাইলো ভাবা যায় ভাবা যায় না অনেক কিছুই ভাই ভাবতে ইচ্ছা করে না আবার ভাবতে হয় কারণ কি জানেন না ভাবলে তো ভাই সত্যটা সামনে সামনে আসবে না আনতেই হবে মানুষকে বুঝাইতে হবে না বুঝাইলে তো ভাই অনেকে ভাই আসে ভাই অবুজ টাইপের মানুষও আসে আমাদের দেশে একদম দলকানা কানা মানুষও আছে তাদেরকে শুধু আমি একটা কথাই বলবো দেখেন এই যে আপনাদের দলের একজন ছাত্রলীগের সাবদাম জেলখানার যে ঘটনাটা যার ওয়াইফ তার শিশু বাচ্চাকে হত্যা কইরা নিজেই ফাঁসিতে ঝুলা গেছে এই ঘটনাটা দেখছেন চারিদিকে ভাইরাল হয়ে গেছে ভাই কষ্ট লাগে ভাই খুবই কষ্ট লাগে দেখেন জিন্দা মানুষ যায় বড়া মানুষের সাথে দেখা করতে এখানে মরা মানুষ গেছিল জিন্দা মানুষের সাথে দেখা করতে মানে ওই জেলখানার গেটে নিয়ে গেছে ওই বাচ্চাকে এবং বাচ্চার মাকে মানে ওই সাদ্দামের ওয়াইফ এবং তার সন্তানকে দেখেন কোন পর্যায়ে চলে গেলে একটা মানুষ নিজের সন্তানকে হত্যা করিয়া নিজে ফাঁসিতে ঝুলে কারণ তার হাজবেন্ড জেলখানায় তার চলা ফিরা খাওয়া দাওয়া সব দিক থেকেই প্রবলেম অভাবে অভাবের ব্যাপারটা নিতে ছিল না একটা সন্তান ছোট্ট বাচ্চা নিয়ে অভাব থাকলে ভাই কেমন হয় বাচ্চা দুধ লাগে সংসারে খরচ আছে ভাড়া আছে কত টাকা লাগে কিন্তু এই টাকাটা যে জোগাড় করত সে কিভাবে জোগাড় করত ওই যে আওয়ামী লীগের রাজনীতি কইরা জোগাড় করতো ওইটাই তার পেশা ছিল ওই রাজনীতি করে টাকা জোগাড় করতো এখন আওয়ামী লীগের সবাই চলে গেছে উনি ফাইচ গেছে যেহেতু নেতাদের মতো ওনার কাছে দুইটা পাসপোর্ট ছিল না যার জন্য ফাইসা গেছে এখন জেলখানা পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেল খুবই কষ্ট লাগছে ভাই খুবই কষ্ট লাগছে কিন্তু প্রশ্ন এখানে একটাই আপনারা আওয়ামী লীগ যারা করেন এই যে অনলাইনে দেশ চালাইতেছেন সবকিছু তো বলতেছেন সবাই সাথে দেখি কথা বলতেছেন দিল্লিতে মিটিং করতেছেন প্রেস কনফারেন্স করতেছেন কিন্তু কেন মাঠ পর্যায়ে যারা জেলে আছে তাদের পরিবারের খোঁজ খবর নিতেছেন না কোটি কোটি লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা তো নিয়ে চলে গেছেন ওই টাকা থেকে কিছু টাকা কেন বিকাশে দিতেছেন না বিকাশে দিতেছেন কোথায় ওই যে ছোট ছোট মিছিল বাই করার জন্য জয় বাংলা জয় বাংলা করার জন্য আজকে তো দেখলাম এই যে নির্বাচনের প্রচারণার একটি মঞ্চ থেকে জয় বাংলা বলতেছে জয় বাংলা বলতেছে আমার কাছে অবাক লাগছে না একদমই অবাক লাগে নাই এর আমি ওনাদের যে সেক্রেটারি ওনার পিছন থেকে একজনকে জয় বাংলা বলতে দেখছি অনেককে আমি এমনও দেখছি শেখ খালেদা শেখ খালেদা বেগম বলতে দেখছি দেখছি ভাই দেখছি তো বক্তব্য শেষ করাই ভাই শেখ হাসিনার জয় বইলা ফালায় জয় বাংলা বইলা ফালায় এসব হাস্যকর ঘটনাগুলো আমরা কিন্তু দেখে আসতেছি আমরা বুঝাও নিতেছি আচ্ছা ঠিক আছে এদের সঙ্গে এরা মিলা গেছে ওকে এরাই বোধহয় ক্ষমতায় চলে আসবে আসুক কোনো অসুবিধা নাই কিন্তু মানুষের তো মন জয় করতে হবে এখান থেকে পয়লা গেল হবে হবে না আপনার যে কোনো কথাই বলতেছেন ওইটা নিয়েই কেন সমালোচনা হচ্ছে ওইটা নিয়ে কেন মিম বানাইতেছে ওইটা নিয়ে কেন ট্রল হইতেছে কারণ কি জানেন বর্তমানে যুগটাই এরকম এখন আমি যদি বলি যে এই যে ভূমিকম্প হয়েছে এই জায়গায় এই জন্য যে এখানে একটা ছেলে একটা মেয়ে এসে আগাম করছিল যার জন্য এখানে ভূমিকম্প হয়েছে কিন্তু বিজ্ঞান কি সে কথা বলে বলে না কিন্তু যারা বিজ্ঞান নিয়ে লেখা পড়া করছে এখন তো শিক্ষার অনেক তারা কি ভাবে কিভাবে আছে, তারা বলতেছে আহায় উনি এটা কি বলল এটা উনি কোন ফতুয়া দিল যার জন্য ওনার নামের আগে মুফতি লাগাই দিতেছে ট্রল করা হইতেছে এটা উনি বুঝতেছে কিনা বা ওনার আশেপাশের মানুষ বুঝতেছে কিনা আমি জানি না নাকি ওনারে বুঝতে দেওয়া হচ্ছে না নাকি আসলে উনি বুঝা না বুঝার ভান করতেছে আবার এমনও হইতে পারে কিছুটা দিশা হারা হইতে পারে কারণ কি জানেন লেভেল প্লেইং ফিল্ড তো কইরা দিছে ডক্টর ইনুল স্যার এখন খেলেন কিন্তু খেলতে গেলে আরেকটা প্রবলেম আছে মাঠ যতই সমান হোক বাতাস যেদিকে থাকে সেদিকে কিন্তু বল যায় এটা মনে রাখতে হবে মনে করেন একটা গোল কিপার এদিকে একটা গোল কিপার এদিকে এদিক থেকে যারা এদিকে গোল দিবে তারা কিন্তু একটু প্রবলেমে পড়বে কারণ বাতাস এদিকে আর এদিক থেকে যারা এদিকে গোল দিবে তাদের সুবিধা বলটা মারার লগে লগে বাতাসও একটু হেল্প করবে গোল হওয়ার জন্য বাতাস তো ঘুরে গেছে বাতাস এখন এই জামাতে ইসলামের দিকে চলে যাচ্ছে এমন এমন নতুন নতুন পাবলিসিটি আনতাছে মানুষের চোখের সামনে মানুষ না বুঝছেন অবাক হয়ে যাইতাছে ওই যে দানের কথার মধ্যে লেখছে না খেলা চলছে কোন লেভেলে ওই কোন লেভেলে দেখেন আমি একটু আগে দেখলাম একদম তরুণ পিঠের মধ্যে ব্যাগ নিছে আর ওই ব্যাগের পিছনে এরকম ভাই বিরাট বড় একটা স্ক্রিন আর ওই স্ক্রিনের মধ্যে দেখাইতাছে গত এই পনেরো ষোলো মাসের ইতিহাস ষোলো মাসের ইতিহাস তুলে ধরতেছে এই ইতিহাসের মধ্যে যত অপকর্ম হয়েছে সব কিছু মানুষকে দেখাইতেছে বুঝছেন কার কাছ থেকে কে কত টাকা নিছে কে কি বাড়ছে না মারছে এগুলো মুখে আনতে চাই না কারণ ওই চান্দাবাস কথাটা মুখে আনলেই না ভাই অনেকে খেই বাজা অনেকে রাগ করে চান্দাবাস কথাটা এমন এক জায়গায় চলে গেছে এখন চান্দাবাস আর রাজাকার এই দুইটা শব্দকে পাশাপাশি রাখেন দেখবেন সবচেয়ে ঘৃণিত কিন্তু সবচেয়ে ঘৃণিত এই চান্দাবাস রাজাকার ঘৃণিত না রাজাকার মানিয়ে এখন মানুষ বুঝা নেয় জয়ের স্লোগান রাজাকার মানিয়ে একটা জোশ চলে আসে কি যে রাজাকার কইলি এই পর্যায় নিয়ে মানুষের মন চেঞ্জ হয়ে যায় ভাই হ্যাঁ মানুষ যেটা দেখে ওটা আমার ভাবে আপনার ধ্যান ধারণা আমার উপরে চাপায় দিবেন পারবেন না আমি যত কথাই বলি যত গলাবাজি করি ভাই আমি আপনাদের জোর পেড়ে কিছু বোঝাইতে পারুন পারুম না দেখান আজকে একটা দেখলাম একজন ফকির মানুষ ফকির ফকির আর ভিখারি ফকির আর ভিকারির মধ্যে কিন্তু একটা তফাত আছে ভিকারি কারা জানেন যারা আমরা যাদেরকে আমরা এই সমাজ থেকে কোনো রকম হেল্প করি না দূর দূর করি মানে তার পাশে আমরা দাঁড়াই না এই সমাজের মানুষ দাঁড়ায় না এই দুনিয়ার মানুষ দাঁড়ায় না সে হলো ভিকারি আর ফকিরকে ফকির হইল সে যে এই সমাজকে কোনো গণ্যই করে না সমাজকেই সে ত্যাগ করে এই দুনিয়াটাকেই সে ত্যাগ করে সে হইল ফকির তেমনি এক ফকির আমার মনে হলো উনি ফকির উনি ভিকারি না কারণ কি জানেন উনি একটা চরম সত্যি কথা বলছে সেটা কি জানেন আমাদের আল কোরআনে লেখা আছে না জাকাতের ব্যাপারে দেখেন এই জাকাত যদি বড় লোকরা দেয় তাহলে কিন্তু আর কোন ভিকারি থাকে না কোন ফকির থাকে না কিন্তু আমরা কি সবাই জাকাত দেই দেই না কিছুদিন আগে জামাত ইসলাম বলছিল যে আমরা এই জাকাত নিয়ে আসব বাইন থেকে বিদেশ থেকে আমরা জাকাত নিয়ে আসব। যতগুলো ইসলামিক কান্ট্রি আছে না ভাই ওদের জাকাতের যে ফান্ড আছে ওই ফান্ড থেকে যদি টাকা আনেন আমাদের যে জাতীয় বাজেট হয় না ওই বাজেটের অর্ধেক টাকা আনতে পারবেন প্রতি বছরে এরকম একটা ফান্ড রয়ে গেছে সারা পৃথিবীতে সমস্ত মুসলমান দেশগুলোতে। সেই টাকা যে আমাদের দেশে আসে নাই তা না কিন্তু কিন্তু ওই গরিব পর্যন্ত পৌঁছায় নাই ওই ভিকারি পর্যন্ত পৌঁছায় নাই ওই ফকিরের হাতে যায় নাই ওই টাকাটা নেতারা মাইরা দিছে আজকে দেখেন একজন ওই ফকির বলতেছে জামাত ইসলামকে আমি ভোট দিব তখন ওনাকে ওই পাশে থেকে জিজ্ঞাসা করছে কেন ভোট দিবেন উনি বলছে যে জামাত ইসলামকে ভোট দিলে ফকির আর ফকির থাকবে না ভিকারি আর ভিকারি থাকবে না কারণ ওনারা জাকাতের টাকা আমাদের হাতে দিবে আমাদের দেশের ধনীরা জাকাতের টাকা তো দেয় না ওনারা ওই জাকাতের টাকা আদায় করে আনবে বিদেশ থেকে জাকাতের টাকা আনবে আমাদেরকে আর ভিক্ষা করতে দিবে না দেখছেন চাওয়া পাওয়ার হিসাবটা কোন জায়গা গিয়ে ঠেকছে তার মানে কি জামাতে ইসলাম মানুষের মনের মধ্যে জায়গা করে নিছে ওনাদের রাজনীতি দিয়া ওনাদের কথা দিয়া ওনাদের বক্তব্য দিয়া তাই না ভাই এটাই তো চরম সত্যি কথা তাই আমাকে আর ভিক্ষা করতে হবে